আমরা আজকে ডি বা স্থিরমের পাঁচ নম্বর অঙ্কটা দেখব পাঁচ নম্বর অঙ্ক বলছে ই এ ওয়ান প্লাস আই বি ওয়ান এ টু প্লাস আই বি টু ডট ডট এ এন প্লাস আই বি এন সমান এ প্লাস আই বি দেন শো ড্যাট টেন ইনভার্স বি বাই এ বি ওয়ান এ ওয়ান প্লাস টেন ইনভার্স বি টু এ টু প্লাস টেন ইনভার্স বি এন এন সমান টেন ইনভার্স বি বাই এ নাম্বার টু এ ওয়ান স্কোয়ার প্লাস বি ওয়ান স্কোয়ার এ টু স্কোয়ার প্লাস বি টু স্কোয়ার ডট এ এন স্কোয়ার প্লাস বি এন স্কোয়ার সমান এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমরা প্রথম অংশ আমরা এর আগের যে অঙ্কগুলো করছিলাম রিয়েল পার্ট সমান আমরা ধরি আর কস্থিতা এখানে যেহেতু এ ওয়ান আছে এ টু আছে এ ডটার এন আছে এই জন্য প্রথম অংশটা এ ওয়ান সমান আমরা ধরলাম আর ওয়ান কস্থিতা ওয়ান এ টু সমান ধরলাম এ টু আর টু কস্থিতা টু এ এন সমান ধরলাম আর এন কস্থিতাইন অন্যরূপভাবে বি ওয়ান সমান আমরা ধরলাম আর ওয়ান সায়েনথিত ওয়ান প্লাস বি টু সমান আর টু সায়েনথিতা টু ডটার বিএন সমান আর এন সায়েনথিতাইন তো আমরা যদি প্রথম অংশটা অর্থাৎ এ ওয়ান আর বি ওয়ান বর্গ করে যোগ করে দিই তাহলে এ ওয়ান স্কোয়ার প্লাস বি ওয়ান স্কোয়ার সমান আর ওয়ান স্কোয়ার এ টু স্কোয়ার প্লাস বি টু স্কোয়ার সমান আর টু স্কোয়ার ডট ডট এ এন স্কোয়ার বি এন স্কোয়ার সমান আর এন স্কোয়ার অনুরূপভাবে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা পাচ্ছি থিতে ওয়ান সমান ট্যান ইনভার্স বি ওয়ান বাই এ ওয়ান থিতে টু সমান টেন ইনভার্স বি টু বাই এ টু থিতে এন সমান টেন ইউনভার্স বি এন বাই এন এখন আমরা প্রথম অংশটা লিখলাম আমাদের প্রথম অংশটা ছিল এ ওয়ান আই বি ওয়ান এ টু আই বি টু ডট ডট এ এন আই বি তাহলে এইখানে আমরা পেলাম আর ওয়ান আর টু আর এন আর এই অংশটা কস দারালাম থিতে ওয়ান থিতে টু ডট থ্রি টেন আই সাইন টু ডট এ প্লাস আই বি ওই অংশ অংশ থেকে যদি আমরা রিয়েল ইমে ইমেজারি পার্টটা সমীক্ষিত করি তাহলে রিয়েল পার্ট আমার আর ওয়ান আট টু আর এন কস থিতে ওয়ান থিতে এ পার্ট আর ওয়ান আট টু আর এন সাইন থিতে ওয়ান এখন সমীকরণ দুইকে যদি আমরা এক দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা পাচ্ছি আর ওয়ান আট টু ডট আর এন কেটে যায় তাহলে সাইন বাই কষ্টমান টেন তার মানে টেন থিতে ওয়ান থিতে টু ডটো থ্রি টেন সমান কি বি বাই এ অর্থাৎ থিতে ওয়ান থিতা টু ডট ডট এন ডে সমান কি টেন ইনভার্স বি বাই এ এখন থিতা ওয়ানের মান যদি বসে টেন ইনভার্স বি ওয়ান বাই এ ওয়ান টেন ইনভার্স প্লাস টেন বি টু বাই এ টু টেন ইনভার্স এন বাই এন সমান টেন ইনভার্স বি বাই এ এখন আমরা সমীকরণ এক এবং দুইকে যদি বর্গ করে যোগ করে দিই তাহলে এ পাশে আমাদের আর ওয়ান আট টু স্কোয়ার ডট আর এন স্কোয়ার এ পাশে কস স্কোয়ার থিটে ওয়ান থ্রি টু ডেট ছেন প্লাস সাইন্স্কোয় থি ওয়ান থ্রি ডো ডে থিতেন সমানকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার তো আমরা জানি কস স্কোয়ার থিটা প্লাস সাইন্স স্কোয়ার থিটার মান ওয়ান অতএব আমরা পাচ্ছি আর ওয়ান স্কোয়ার আর টু স্কোয়ার ডোট আর এন স্কোয়ার সমানকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার দ্যাট ইজ আমরা পাচ্ছি আর ওয়ানের মান যদি বসাই এ ওয়ান স্কোয়ার প্লাস বি ওয়ান স্কোয়ার আর টুর মান যদি বসায় এ টু স্কোয়ার প্লাস বি টু স্কোয়ার অনুরূপভাবে আর এন মান যদি বসায় তাহলে এ এন স্কোয়ার প্লাস বি এন স্কোয়ার সমানকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অতএব আমাদের যে দুইটা প্রমাণ ছিল দুটা প্রমাণ আমাদের প্রমাণিত হলো আচ্ছা আমরা এই যে যে অঙ্কটা ছিল যে এ ওয়ান আই বি ওয়ান এটা যদি দেওয়া থাকে তাহলে আমাদের টেন বাই বি ওয়ান বাই এ ওয়ান টেন বি টু বাই এ টু বি এন বাই এন সময় টেন জিরো বি বাই এ আর দুই নম্বর ছিল এস এ ওয়ান স্কোয়ার বি ওয়ান স্কোয়ার এ টু স্কোয়ার বি টু স্কোয়ার ডট এ এন স্কোয়ার বি এন স্কোয়ার সময় এ স্কোয়ার বি স্কোয়ার আমাদের দুটো প্রমাণ হয়ে গেলো